সকালবেলা নিজে বাড়িতে যতটুকু পারেন খেয়ে যাবেন, দুপুরবেলা, রাত, পরের দিন সকালবেলা রাত পর্যন্ত থেকে শনিবার ফজরের নামাজের পর আমরা বাড়ি ফিরে আসব। আমি দেখিয়ে দিতে চাই বিশ্বের মানুষকে যে তিস্তার দুঃখী মানুষরা তিস্তার পাড়ে রাতের বেলা শুয়ে আছে লক্ষ মানুষ। সেই আন্দোলনে সবাইকে শরিক হতে হবে। এই আন্দোলনের একাত্মতা ঘোষণা করার জন্য আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব 17 তারিখ তিস্তা ব্রিজের এখানে আসবে। এরপরও যুগপৎ আন্দোলন যারা আমাদের সঙ্গে করেছেন, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, ওনারা সবাই আসবেন বিভিন্ন স্পটে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 18 তারিখ রাত্রে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। সুতরাং কাজ তো অনেক দূর এগিয়ে গেছে মনে হয়।